প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি, এই মাছগুলি হচ্ছে দেশীয় শিং মাছ। এই যে দেখেন, এই যে শিং মাছ, এই যে দেখতেছেন, এই মাছগুলি খুবই গুণগত মানের, খুবই গ্রোথের মাছ। এই যে দেখেন, এই মাছ যদি আপনারা কারো লাগে আমার কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারবেন। এই ধরনের মাছ আমরা করে থাকি। এই যে দেখেন, এই শিং মাছ, লাল শিংয়ের কালার। এই যে দেখেন, শিং মাছ একসময় খালবিল নদী নালাতে পাওয়া যেত, এখন এই মাছগুলি আমরা চাষের আওতাধীন এনেছি। আমরা এখন এই মাছ চাষ করে আমরা লাভবান হয়েছি। যদি আপনারা এই মাছ চাষ করতে পারেন, আপনারা যদি এই মাছ চাষ করেন ইনশাল্লাহ আপনারা লাভবানই হবেন। এই যে দেখেন শিং মাছ, এই যে সাইজগুলি দেখতেছেন। যারা যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই যে মাছগুলি দেখতেছেন, এই যে দেখেন এই শিং মাছের এরা দেখেন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এই যে দেখেন, এই যে শিং মাছগুলি দেখতেছেন, এই যে দেখেন শিং মাছ সাইজগুলি দেখেন।
এটি ফেলাই ঘুরে বাড়ি মাঝে করে দেয়।
আমরা এই শিং মাছ আমরা বেশিরভাগই হাউস ডেলিভারি এবং হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
এটি বেড়া মাছ।
যদি আপনাদের লাগে আমার কাছ থেকে এই শিং মাছগুলি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, আমাদের প্রত্যেক জেলা জেলায় আমার এই মাছগুলি আমরা সাপ্লাই দিতেছি। যদি আপনাদের কারো লাগে নিতে পারেন। শুধু শিং মাছ নয়, আমরা শিং মাছের পিছনে মাগুর মাছ, শিং মাছ, কই, ভিয়েতনামি কই মাছ, তেলাপিয়া, মনোসেক্স, গুলশা, পাবদা, আয়ের, ট্যাংরা, দেশীয় মাছের রুই মৃগেল যদি আপনাদের লাগে ওইগুলো নিতে পারেন।
সামান করেন জানা
আমাদের হ্যাচারি থেকে রেণু নিতে পারবেন। এই যে দেখেন, এটা রেণু আছে আমাদের কাছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখতেছেন এই শিং মাছগুলি, এই যে দেখেন।
তুমি কয় মিনিট করছো? 2 মিনিট করে।